হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে সিলিকন bra কালেকশন নিয়ে। Exclusive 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 silicone bra collection দেখিয়ে দিব। এটা হচ্ছে ফিতা ছাড়া, আমি যেভাবে রেখেছি ঠিক সেম এইভাবেই আপনারা ইউজ করতে পারবেন। আঠা সিস্টেমের অনেক এক্সেপশনাল, যেগুলো হচ্ছে আপুদের অনেক রিকোয়েস্টের, কিছুদিন আগে আসছিল, সোল্ড আউট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আবারও হচ্ছে রিস্টক করা হয়েছে, নতুন করে রিস্টক হয়েছে আবার, এই জন্য হচ্ছে আপনারা নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। দেখিয়ে দিব হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যেহেতু আঠা সিস্টেম একদম ফ্রি সাইজ, ইজিলি হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। তবে আমি যে সিস্টেমগুলি বলবো, এইভাবে এই সিস্টেমগুলি যদি ইউজ করেন তাহলে হচ্ছে অনেক দিন পর্যন্ত আপনারা এগুলো ইউজ করতে পারবেন। তো আমি সিস্টেমগুলি বলে দেই। এই যে যেটা, এটা হচ্ছে নিপিল ব্রা, এটা হচ্ছে জাস্ট নিপিলে কাজ করবে, এটা কিন্তু শুধু নিপিলের জন্য, এক্সট্রা করে কোনোভাবে কিন্তু কাজ করবে না, জাস্ট নিপিলে। এটার নিপিলের যে অংশটা এখানে কিন্তু খুব সুন্দর করে যে একটা সিস্টেম দেওয়া আছে। আর এইগুলো হচ্ছে যে এখানে ঢেউ ঢেউ করে ডিজাইন করা আছে। এটা একটা পলি দেওয়া আছে, আঠা সিস্টেমে একটা পলি দেওয়া আছে। আপনারা যখন ইউজ করবেন তখন এই পলিটা খুলে পলিটা আলাদা রেখে দিবেন, পলিটা কিন্তু ফেলবেন না। পলিটা যদি কোনোভাবে ফেলেন তাহলে কিন্তু এইটা আপনারা একবারই ইউজ করতে পারবেন, আর ইউজ করতে কিন্তু পারবেন না, আর ইউজ করতে কিন্তু পারবেন না। কারণ এটা, এই পলিটা যদি ফেলে দেন, প্রথম ইউজ করার পরে আবার রেখে দিবেন, আবার খুলে খোলার পরে এইটা দিয়ে লাগিয়ে রাখবেন, তাহলে অনেকদিন ইউজ করতে পারবেন। এইটা যদি খুলে ফেলেন তাহলে একটা প্রবলেম হয়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে একটা সিস্টেম, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আর একটা সিস্টেম, এই যে দুইটা বেস্টে হচ্ছে দুইটা এখানে একটু সিস্টেম করা আছে, এই যে ভিতরে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই পলিগুলি ফেলবেন না। এটার মধ্যে স্কিন কালারটাও আছে, এখন ব্ল্যাক কালার আছে, এই জন্য হচ্ছে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিলাম। এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। একদম কিন্তু রিজনেবল প্রাইসে, এত এক্সেপশনাল প্রোডাক্ট তাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দেখিয়ে দিচ্ছে। আর এইগুলো কিন্তু একটু ফোম জাতীয়, একদম শেপ ঠিক রাখবে, একদম শেপ ভালো রাখবে। দেখা গেছে যারা বড় গলার ব্লাউজ পরে, বড় গলার গাউন পরে, এইগুলি হচ্ছে তাদের জন্য একদম পারফেক্ট। এখন আছে হচ্ছে এটা, এটা এখানে সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, সুন্দর করে লেস দেওয়া আছে। এটার ভিতরের সাইড হচ্ছে এটা, এই যে এখানে কিন্তু নিপলের এখানে খুব সুন্দর করে অংশ দেওয়া আছে, মানে কোয়ালিটি ফুল, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু আপনার এটা ফিটিং করার জন্য অপশন দেওয়া আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ব্ল্যাক কালারটাও আছে, যদি ব্ল্যাক কালারটা চান ব্ল্যাক কালারটাও কিন্তু দেওয়া যাবে। এটার প্রাইস আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এগুলো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যদি আপনারা পলি ফেলেন, আপনারা পলি ফেললে কিন্তু সেকেন্ড টাইম একবার ইউজ করার পরে আর কিন্তু ইউজ করতে পারবেন না। আর পলিটা যদি রেখে দেন যত্ন করে তাহলে হচ্ছে লং টাইম, মানে অনেক দিন ইউজ করতে পারবেন। ইউজ করার পরে পলিটা লাগিয়ে রাখবেন। যদি পলিটা ফেলে দেন তাহলে কি হয়, এই সিস্টেমের হয়ে যায়। এই যে দেখেন আমরা পলিটা ফেলে আপনাদের হচ্ছে দেখানোর জন্য এই এটা এই সিস্টেমটা করে রেখেছি। এই যে দেখেন এটা কোনোভাবে কিন্তু হাতও, এই যে এইভাবে কিন্তু আমি কিন্তু হাতটা এভাবে দেখাচ্ছি, দেখেন কোনোভাবে কিন্তু ছুটে না। কিন্তু এটা কিন্তু কোনোভাবে আর ইউজ করতে পারবেন না, এটা কিন্তু আর কোনোভাবে ইউজ করতে পারবেন না, এত আঠা সিস্টেম। এই পলিটা ফেলবেন না, পলিটা ফেললে হচ্ছে আপনারা কিন্তু সেকেন্ড টাইম আর ইউজ করতে পারবেন না, পলিটা ফেললে এই সিস্টেম হয়ে যায়। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ মেন্স হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।